Hello guys, welcome back to my channel Sangeeta ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে চলে এলাম। আজকে ভিডিওর টপিকটা একটু অন্যরকম বা আলাদা। আমি কাউকে নিয়ে কোনোদিন কোনো ভিডিও নামাইনি বা আজকে নামালাম, কারণ অনেক কমেন্টস দেখছি, অনেক কিছু ভিডিওতে অনেক কিছু অনেকেই ভিডিও ছাড়ছে। তো মূল কথা বলছি কৃষ্ণকালী মাকে নিয়ে কিছু বলার জন্য আজকে ভিডিওটা করছি। তো একটা কথাই বলবো যে কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত, আর মঙ্গলা মার নামে আমি কখনোই বদনাম করব না, কারণ এই কারণেই বলবো যে তিনি তো পয়সা কড়ি কারোর থেকে চায়নি। হ্যাঁ, তা তিনি ফোনপে নাম্বার দিতেই পারে, কারণ তিনি এর জন্যই ফোনপে নাম্বার দিয়েছে। অনেকে ভক্তরা আছে যারা যেতে পারে না, তারা কিছু কিছু দক্ষিণা পাঠিয়ে দেয় পুজোর জন্য। তো ভগবানের কাছে কিছু উপকার না পেলে তো মানুষ দৌড়ে দৌড়ে যায় না এত দূর থেকে। মানুষের এত ক্ষোভ, এত ইয়ে কিসের জন্য? মানুষ ভালো জায়গায় যদি একটা ভালো ফল পায় সেখানে মানুষ যাবেই, সেটা যেখানেই হোক না কেন। সেখানে কই, হ্যাঁ, এলাকার মানুষরা কখনো যায় না। কেন যায় না? সেটা তারা গুরুত্ব দেয় না, সেই জন্য তারা যায় না। কারণ দেখো, আমি একটা কথাই বলবো, আমি অনেকগুলো গোপাল পুজো করি এবং রাধাকৃষ্ণ আমার ঘরে বিগ্রহ রয়েছে এবং লোকনাথ ব্রহ্মচারীও আমার ঘরে আছে। তো এই কারণে এটাই বলবো, ভক্তি ভরে যদি তুমি মা কাউকে ডাকো, অবশ্যই। আমি ছোট্ট থেকে মানে আমরা ব্রাহ্মণ ঘরে জন্ম, আমি ব্রাহ্মণের মেয়ে, ব্যানার্জি বংশের মেয়ে। আমি এই কথাটাই বলবো যে ঠাকুরমশাই দিয়ে যে পুজো করলে সেটা পুজো হবে আর আমি যে পুজো করলে পুজো হবে না, এটা ভুল কথা বলা হচ্ছে। তুমি যদি ভক্তি ভরে তাকে একটা বেলপাতা দিয়ে শিবকে, তুমি শিব হচ্ছে বেলপাতায় সন্তুষ্ট, তো শিবকে যদি তুমি একটা বেলপাতা দাও তাহলে সে সন্তুষ্ট হয়ে যাবে। মা কালীকে তুমি একটা জবা ফুল দাও, সে সন্তুষ্ট হয়ে যাবে। গোপালকে একটা তুলসী দাও, তোমাকে রাজভোগ দিতে হবে না, তুলসীতেই সন্তুষ্ট হয়ে যাবে। তো এই কথাটা বলো, আগে হচ্ছে ভক্তি, ভক্তিতেই মুক্তি মেলে, ভক্তি না করলে কিছু পাওয়া যায় না। হয়তো মঙ্গলা মাকে খুবই ভালোবাসেন মা কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা যদি ভালোই না বাসতেন, হ্যাঁ এই যে মানুষ এরকম করেছে, এটা করে কি লাভবান হয়েছে? কৃষ্ণকালী মাকে তো মঙ্গলা মা আবার আর একটা নতুন মন্দিরের জায়গায় প্রতিষ্ঠিত করেছে, কেউ কি রুখতে পারবে তাকে? যদি সে সত্যিই সৎ থেকে থাকে, যদি মা মঙ্গলা মায়ের কোনো কিছু যদি ভুল ত্রুটি না থাকে, তাহলে অবশ্যই মঙ্গলা মা আবারও আবার সেই আগের জায়গাতেই ফিরে দাঁড়াতে পারবে। এই কারণেই বলা কথাটা যে মঙ্গলা মা কারোর কিন্তু কোনো ক্ষতি করেনি, বরং লোকের উপকৃতই হয়েছে। একটা কথা আপনারা সবাই ভাবেন, একটা মানুষ সারাদিন না খেয়ে না দিয়ে বিনা শ্রমে সে কাজ করে যাচ্ছে সবার ভালোর জন্য। হ্যাঁ, হয়তো কিছু কিছু জিনিস ওনার, আমি এটা বলবো, হয়তো মঙ্গলা মা যদি ভিডিওটা আপনি দেখে থাকেন, দেখে দেখবেন, তাহলে আপনি বুঝবেন যে আমি কোন দিক থেকে বলেছি। কিছু কিছু জিনিস হয়তো আপনার যেটা লোকের খারাপ লাগে। হয় ওই যে পা ধোয়া জলটা খেয়েছে বা বড়রা পা, একটা কথাই বলবো মা, আপনাকেও এটা বলি, যখন আপনার কোলে কোনো গোপাল থাকবে বা ঠাকুরের সামনে কখনো নিজেকে প্রণাম নিতে নেই। কেন নিতে নেই? তাহলে ঈশ্বরকে ছোট করা হয়, এটাই বলবো। তো ভিডিওটা এই উদ্দেশ্যেই বানানো, আমি বানাতে চাইনি, বা এটাই বলবো যে হ্যাঁ এইগুলো হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা নয় যে মঙ্গলা মা ঠক, মঙ্গলা মা জোচ্চোর। মঙ্গলা মা সত্যিই খুব ভালো মা, মনের মানুষ। উনি যখন প্রথম ভিডিও বানায় আমি তখন থেকে ওনার ভিডিও দেখি, তখন কিন্তু ওনার ভিডিওতে অত ভিউ আসতো না, অল্প ভিউ আসতো। যখন ওনার ফোনপেতে যদি কেউ পাঁচশো টাকা পাঠাতো, কেউ একশো টাকা পাঠাতো, সেটাও কিন্তু উনি তুলে ধরতো। এক একটা সময় মঙ্গলা মায়ের মঙ্গলা মায়ের মা কৃষ্ণকালী মাকে একটা মালা কিনে দেওয়ার সামর্থ্য ছিল না। আজ কিন্তু প্রচুর প্রচুর ভক্তর সঙ্গম হয়, তো অনেক মালা পরে মঙ্গলা মায়ের কেউ দেওয়া হয়। এবং হ্যাঁ অবশ্যই দিতে পারে। যখন আমরা কীর্তন হয়, যখন আমরা কীর্তনে যাই, যখন কীর্তনের আসর হয়, সেখানে কিন্তু সবাইকে সবাই মাল্য দান করে। তাহলে সেটা যদি দান করতে পারে, তাহলে মঙ্গলা মাকে একটা যদি মাল্য দান করে, সেটা নিয়ে তো কিছু বলার নেই। আর তোমরা যারা এই সমস্ত বাজে কুৎসা রটাচ্ছ যে মঙ্গলা মা এই মঙ্গলা মা সে, এইগুলো বন্ধ করো। তোমাদের কী লাভ? আর তোমাদের একটু ভয় নেই? তো শোনো, ঈশ্বর বলে একটু ভয় করতে হয়। ঈশ্বরকে যদি তোমরা ভয় না পাও, তাহলে ভাব মানে তোমরা কতটা মানে পাষণ্ড, কতটা নাস্তিক তোমরা দেখো। মানে কৃষ্ণকালী মায়ের গায়ের থেকে যে কাপড় চোপড় মালা সব ছুঁড়ে ছুঁড়ে তোমরা ফেলেছো, এগুলো কি তোমরা ঠিক করেছো? এগুলো কখনোই ঠিক করোনি। শোনো, ভগবানকে নিচে ভগবানের নামাবলী নিয়ে টান মেরে নিচে ফেলে দিয়েছে, এটা কিন্তু একদমই ভালো কাজ করোনি। মঙ্গলা মাকে তো তো অপমান করেছো, সঙ্গে সঙ্গে কৃষ্ণ মা কালী মাকেও অপমান করেছো। তোমরা নিজেরাও জানো না যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। আমি যখন প্রথম থেকে ভিডিও ছাড়ে মায়ের ভিডিও আমি দেখি, তো আমার বাড়িতেও গোপুসোনারা রয়েছে, ছ ছটা গোপুসোনা রয়েছে, রাধা কৃষ্ণর মূর্তি রয়েছে। আমার ভিডিও তোমরা দেখ দেখো বা দেখতে পাও। একজন দেখো, আমার একটা নিজেরই বোন, তোমাকে বলি, তো তার ন বছরের মেয়ে আছে, কিন্তু তার ডাক্তারে বলে দিয়েছিল যে তার কিন্তু বাচ্চা কোনোভাবেই সম্ভব নয়, সে কখনোই আর মা হতে পারবে না। তো ডাক্তারের থেকে তিন মাস ওষুধ খায়, ওষুধ খেয়ে ছেড়ে দেয়, এক বছর টোটালি বন্ধ থাকে। তো আমার গোপুসোনাকে নিয়ে আমার অপারেশন হয় এক বছর আগে। তো সেই অপারেশনটা হয়, তারপরে আমি ছ দিনের দিন সেলাই কেটে এসে আমি গোপুসোনাদের নিয়ে মায়াপুর বেড়াতে যাই। তো আমি কেন জানি না আমার মনে হলো একটা গোপাল সোনা আমি বুনুকে কিনে দিই। তো একটা ছোট্ট রাবারের যে গোপাল সোনাগুলো হয় সেটা আমি আমার বুনু মানে বুনুর মেয়েকে কিনে দিয়েছিলাম, বলছিলাম নিয়ে যা ভাইকে বাড়িতে। তো আমার গোপুসোনা সেদিন দেওয়াতে সেই মাসেই আমার বোনের পেটে বাচ্চা আসে। তো আজ আমার বোনের বাচ্চা হয় ছ পাঁচ মাসে পূর্ণ হলো। তো আজ আমার কাল আমার বুনুর ছেলের মানে ওর নাম দিয়েছি লাড্ডু গোপাল। তো সেটা একটা মিরাক্কেল, মানে বুনু মানত করেছে, মানত করলে তো সেটা পূর্ণ হয়েছে বলেই মানত করেছে।
আর মানত করে পূর্ণ হলে সেটা ঠাকুরকে দিতে হয়। তাহলে সেটা কৃষ্ণকালী মা হতে পারে, গোপাল সোনাও হতে পারে, বা লোকনাথ ব্রহ্মচারীও হতে পারে, বা ভোলেনাথও হতে পারে। তাহলে যে মানত করছে সে দিতে পিছু পা হয় না। তোমরা সাধারণ মানুষরা কেন এত খারাপ আলোচনা করো? একটা কথা বলি শোনো, মানুষ ভগবানের যখন সব দরজা বন্ধ হয়ে যায় ভগবানের দরজা খোলা থাকে, আর ভগবানের কাছে গিয়ে কিন্তু মানুষ সব কিছু পায়। সেই জন্য ভগবানকে মানুষ এত ভালোবাসে, এত বিশ্বাস করে। কৃষ্ণ কালী, কৃষ্ণর অর্থ দিয়ে কালীর নাম। উনি কিন্তু খুব ভালোবাসেন, সত্যি ভালোবাসেন। উনি সোনা মাকে, মঙ্গলা মা সোনা মাকে খুব ভালোবাসেন আর খুব মনে প্রাণে ভালোবাসেন। আমি একটা কথাই বলবো, আপনারা যে ঠাকুরকেই ভালোবাসুন, আপনারা যেই কাজটা করেছেন আপনারা কি ঠিক করেছেন? এই জিনিসগুলো ভাঙচুর করেছেন, ওনার একটা বাচ্চা মেয়ে তাকে মারধর করেছেন, তার ছেলেকে মারধর করেছেন, কী লাভ পেয়েছেন? কৃষ্ণকালী মাকে ছুরি, জামা কাপড়, ঠাকুরের শাড়ি, গয়না সব ছোড়াছুড়ি করে লুটপাট করেছেন। এগুলো করে কোনো ভগবান জানেন তো উপরে একজন আছে, সে তার ঠিক কিন্তু শাস্তি দিয়ে দেবে। যে যেমন কর্ম করবে তার ফলটা সে ঠিক পাবে। মঙ্গলা মা ঠিক উঠে দাঁড়াবে একদিন, যদি মঙ্গলা মা সৎ হয়ে থাকেন অবশ্যই উঠে দাঁড়াবেন তিনি। কারণ তিনি কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমি জানি তিনি একটু হয়তো খামখেয়ালি করে ফেলে ফেলে এক একটা সময়। দেখুন আমরা তো মানুষ, আজকে যদি পাঁচ হাজার সাত হাজার ভক্ত আসে অটোমেটিক গরমের মধ্যে কারোর মস্তিষ্কই কিন্তু কাজ করে না। সাধারণ মানুষও শরীর খারাপ করে, সে খাওয়া নেই দাওয়া নেই, তার সারাদিনের শ্রম তা সে কৃষ্ণকালী মায়ের জন্য সঁপে দিয়েছে, ভক্তদের জন্য সঁপে দিয়েছে। সে কিন্তু কোনো তাবিজ কবজ দেয় না, শুধু মায়ের নাম, কৃষ্ণকালী মায়ের নাম একশো আটবার জপতে বলে। কিন্তু আমিও ফল পেয়েছি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, কিন্তু আমার যে যে ওঠা সৌভাগ্য হয়নি, তাই যেতে পারিনি। এবার দেখি যাওয়ার ইচ্ছা আছে, যদি মা আমাকে তার কাছে টানে তাহলে আমি যাব, অবশ্যই যাব তার কাছে। আমি একটা কথাই বলবো যে আপনারা এই সমস্ত কুচ কুৎসা ভুলভাল ভিডিও নামাচ্ছেন, এগুলো করবেন না। আপনারা নিজেরাও জানেন না যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। এটা বাস্তব কথা। কৃষ্ণকালী মা স্বপ্নে আসেন বা যেটা যেটা বলেন সেটা একদম সত্যি কথা। ওখানে যারা ভক্তরা আসে সেই ভক্তদেরকে কেউ টাকা দিয়ে কিনে রাখেনি যে তারা তাদের কথাগুলো, কারোর কথা সে কলকাতা, সোদপুর অনেক দূর দূর থেকে আসেন, বাইরে থেকে আসছেন, আমেরিকা থেকে ফোন করছেন, তাহলে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখেই তো তারা ফোন করছেন। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করলেই কিন্তু সব সমস্যা সমাধান হয়ে যায়। হ্যাঁ, আমি যদি এখন তিনটে চারটে সমস্যার জন্য বলি মা আমাকে এটা পূর্ণ করো পূর্ণ করো, সেটা কখনোই করবে না। ভগবানের কাছে আমরা অফুরন্ত চেয়ে থাকি, তো ভগবানের কাছেও পেতে গেলে সময় ধৈর্য লাগে। হুম, অনেকের হয়তো সেটা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, অনেকের হয়তো একটু দেরিতে পূর্ণ হয়। আমি হয়তো এই ভিডিওটা ছাড়ছি বলে অনেকের ভালো কমেন্টও আসবে, অনেকের খাবার খারাপও কমেন্ট আসবে। তো একটা কথাই বলবো, ভগবান যে কোনো ভগবানকেই ছোটো করো না, ভগবান সবাই কিন্তু সমান। আর ভগবান ছাড়া আমাদের জীবনে কোনোদিন কোনো কিছু উত্থান নেই। আমরা মানুষ জীবন আমাদের এভাবেই ভগবানের সেবা করা উচিত, বা আমরাই সনাতনী আমাদের ভগবানের ধর্মটাকে নিয়ে, হ্যাঁ, তবে ভগবানকে নিয়ে অনেক, এই যে মঙ্গলা মাকে বলা হচ্ছে ব্যবসা করছে, তাহলে আপনারা বাইরে চলে যান তো, চলে যান বড় বড় মন্দিরগুলোতে, দেখতে পাবেন পাঁচশো হাজার টাকা দিয়ে তাকে ঠাকুর দর্শন করতে হচ্ছে। তাছাড়া কিন্তু আপনি ভিতরে ঢুকতে পারবেন, অনেক লাইন, দু হাজার তিন হাজার পাঁচ হাজার লাইন দিয়ে আপনাকে ভক্তদের ভিড়ের মাঝখানে পেরিয়ে তবে আপনাকে ভগবানের দর্শন পাবেন। তাহলে কৃষ্ণকালী মায়ের কাছে যাচ্ছেন পুজো দিতে, একটা মালা নিয়ে যাচ্ছেন, বড়জন নিয়ে যাচ্ছে মালা, ফুল, মিষ্টি, ফল এইসব নিয়ে যাচ্ছে, কেউ কাপড় দিচ্ছে, কেউ গয়না দিচ্ছে। হ্যাঁ, আমার যদি মনের ইচ্ছা পূর্ণ হয় অবশ্যই। এই যে আমার গোপুসোনার কাছে আরেকজনও একটা মানত করেছিলেন তার বিয়ের জন্য, সে মানত করে পূর্ণ হয়েছে, সেও তো মানত করছে, সে মানতটা অবশ্যই সে দিয়ে যাবে। আমি একটা কথাই বলতে চাই আপনাদেরকে, কোনো মা কালী হচ্ছেন আমাদের মানে দেবী, আমাদের দেবী, মানে মা কালীকে তার থেকে গায়ের থেকে কাপড় জামা খুলে তার নামাবলীটাকে মাটিতে ফেলে, এগুলো কোন সমাজের? আপনারা নাস্তিক ছাড়া কি বলুন তো? যদি সত্যিই ভালো হতেন তাহলে কি এগুলো করতে পারতেন? আপনাদের অসুবিধা হতেই পারে, সেটা আপনারা ভালোভাবে জানাতে পারতেন, জানাতেন, কিন্তু এইভাবে অত্যাচার করাটা আপনাদের কিন্তু একদম মানে ভালো হয়নি। আমি সবাইকেই বলছি যারা যারা এই কাজগুলো করেছেন, কারণ দেখুন হয়তো বলবেন আপনি আবার আমার এই ভিডিওটা আপনারা দেখে যে আমাকেও কত কিছু না ঘুষ দিচ্ছে, কিন্তু আমি কোনোদিনও কৃষ্ণকালী মাকে, হ্যাঁ আমি একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম একদিন কৃষ্ণকালী মায়ের ফটো দিয়ে, আমি যে একটা জিনিসের জন্য মনস্কামনা পূর্ণ হয়েছিল তো সেটার জন্যই আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম কৃষ্ণকালী মাকে নিয়ে। তো একটা কথাই বলবো যে কৃষ্ণকালী মা সত্যিই জাগ্রত, তিনি অন্তর্যামী, অন্তর থেকে ডাকলে তাকে অবশ্যই সাড়া পাওয়া যায়। তার নাম কিন্তু একশো আটবার আপনি যদি নির্ধারিত মনে জপ করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু তার ফল পাবেন। সবাইকে একটা কথাই বলবো যে আপনারা মায়ের মন্দির হয়েছে, নতুন মন্দিরে ভক্তরা, আমরা ভক্তরা সবাই মিলে যদি মায়ের পাশে গিয়ে দাঁড়াই তাহলে কিন্তু মঙ্গলা মা আবার সেই জায়গাটা তৈরি করতে পারবেন। উনি যদি সৎ থাকেন অবশ্যই মা নিজের জায়গা নিজে তৈরি করে নিতে পারবেন। একটা কথাই বলবো যে সবাই মঙ্গলা মাকে পাশে দাঁড়ান, মঙ্গলা মাকে সহযোগিতা করুন, আবার যেন মঙ্গলা মা সুন্দরভাবে একটা ইট বালি পাথর দিয়ে নতুন সুন্দর মায়ের মন্দির তৈরি করতে পারে। যে মন্দিরটা তৈরি করেছে এখন হয়তো অনেক অসুবিধা হবে, কারণ ওটা তো একটা বাঁশ আর প্লাস্টিক দিয়ে ঘিরে মন্দির করেছে, সেখানে মায়ের গয়নাগাটি অনেক আছে, সেগুলো পরাতে হয়তো পারবেন না। কিন্তু মা আস্তে আস্তে আমি চাই সব ভক্তরা যেমনভাবে আপনারা সহযোগিতা করতেন আগে, সেইভাবেই মায়ের পাশে এসে দাঁড়ান আর মাকে সেভাবেই সহযোগিতা করুন। আমরা সবাই মিলে সহযোগিতা করে মায়ের মন্দিরটা যাতে আবার নতুনভাবে যেখানে মা জায়গা কিনেছেন ওখানে যেন মন্দিরটা হয় সেটাই চাইবো। আর ভিডিওটা বেশি কিছু বড় করলাম না, দশ থেকে পনেরো মিনিটের ভিডিওই করব।
তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো সোনা মাকে মন থেকে ডাকলে কখনো খালি হাতে ফেরো না, সেটা আমিও অনেকবার প্রমাণ পেয়েছি। একটা কথাই বলবো যে মঙ্গলা মার পাশে সবাই আমরা আছি, আমরা সবাই থাকবো মা, তুমি কোনো চিন্তা করো না। মানুষের জীবনে চলতে গেলে ভুল ভ্রান্তি সবই আসবে, তুমি তো মা, তুমি সব পারো সন্তানদের ক্ষমা করে দিতে। খারাপ সন্তানও মায়ের কাছে ভালো হয়, ভালো সন্তানও মায়ের কাছে ভালো হয়। মা আম তুমিও মানুষ মা, আমিও মানুষ, বা যারা এগুলো করেছে তারাও মানুষ, কিন্তু ভগবান যে কৃষ্ণকালী মা, তার কাছে কিন্তু সূক্ষ্ম বিচার, সে ঠিক বিচারটা তখন দিয়ে দেবে। তুমি আমি কিছুই মা করতে পারবো না, আমরা মানুষ, আমাদের মনে মায়া মমতা দিয়ে ভরা। আমরা মানুষের জন্য যতটা কটু কথা বলতে পারি ততটা ভালো কথাও আমাদের মুখ দিয়েই বেরিয়ে যায়। তো এটাই বলবো মা, তুমি কষ্ট পেও না, তুমি কান্না করো না। তোমার যে জায়গাটা ছিল আগে সে জায়গাটা আবার তুমি নতুন করে তৈরি করতে পারবে। তো তুমি যে মন্দির নতুন করেছো মা, সেই মন্দিরটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, বড় সড়ো হয়েছে। ছোট থেকেই তো বড় হয় মা, তো চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। সবাই দু হাত তুলে বলো কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। আর সত্যি কথা, কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে একশো আটবার, সেটা মন থেকে করতে হবে, পবিত্র মনে শুদ্ধ বস্ত্র পরে করতে হবে, তাহলে তুমি তার ফল অবশ্যই পাবে। কারণ আমি এটা নিজেকে দিয়েও প্রমাণ পেয়েছি, রাতে ঘুমানোর সময় জপ করেও দেখেছি। আমি অনেকদিন আগে ভেবেছিলাম ভিডিও একটা নামাবো, কিন্তু নামাতে পারিনি। অনেকের ভিডিও দেখছি, ভালো কমেন্টও আসছে, খারাপ কমেন্টও আসছে, ভালো ভিডিও ছাড়ছে, খারাপ ভিডিও যাচ্ছে। তো একটা কথাই বলবো, মা কি মা সেটা মা জানে, অন্য লোকেরা তো জানতে পারবে না। তো কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, পনেরো মিনিটের ভিডিও করব। তো মঙ্গলা মা, যদি তুমি ভিডিওটা আমার দেখে থাকো তাহলে অবশ্যই তোমার দুহাত আমার মাথার উপরে রেখো, আশীর্বাদ করো যেন জীবনে এইভাবে এগিয়ে যেতে পারি তোমার আশীর্বাদ নিয়ে। তুমি মায়ের রূপ, ঠিক আছে?